লাল সালাম। লড়তে এসেছি তো। আর গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए हैं তো।
বন্ধুরা, লোকসভা নির্বাচনের আর বেশি দেরি নেই, মাত্র 2 মাস মতো বাকি রয়েছে। আর এক প্রকার প্রায় নিশ্চিত হয়ে গিয়েছে এই বাংলায় আপনারা বাম কংগ্রেস ISF এর জোট আবার দেখতে চলেছেন। রাজনৈতিক মহলের ধারণা, যদি এই জোট হয় তাহলে তৃণমূলের রাতের ঘুম হারাম করে দেবে এই জোট। কারণ এই জোট 2026-এর তুলনায় অনেকটাই শক্তিশালী। ISF বিভিন্ন জায়গায় সংগঠন শক্তিশালী করেছে। আপনারা জানেন 2021-এ যেই জোট হয়েছিল সেখান থেকে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে জিতেছিল। আর এবারে মনে করা হচ্ছে বাম কংগ্রেস ISF যথেষ্ট শক্তিশালী এবং তৃণমূলের দুর্নীতি যেভাবে সামনে এসেছে এবং বামেদের আন্দোলন যেভাবে মানুষের মনকে নাড়া দিয়েছে, বিশেষ করে মীনাক্ষী মুখ যেভাবে সামনে এসেছে, মনে করা হচ্ছে এবারে হাড্ডাহাড্ডির লড়াই হবে। একটা অংশের ধারণা এই জোট এবারে তৃণমূলের পকেট থেকে আসন সংখ্যা ছিনিয়ে নিতে চলেছে। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এখনও পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে আলোচনা হয়নি যে বাম জোট মানে বাম কংগ্রেস ISF এর সমঝোতা হলে কোন দল কটা আসন পেতে পারে, মানে কংগ্রেস কটা আসনে লড়বে, ISF কটা আসনে লড়বে এবং বামেরা কটা আসনে লড়বে। আমার চ্যানেলের মাধ্যমে একটা সমীক্ষা বলতে পারেন, একটা ওপিনিয়ন পোল বলতে পারেন, আপনাদের সামনে নিয়ে এসেছি। 2021 বিধানসভা নির্বাচনে যেই জোট হয়েছিল সেখানে কংগ্রেস 92টা আসনে লড়েছিল, বামেরা 165টা আসনে লড়েছিল এবং ISF 37টা আসনে লড়েছিল। এবার মানে 2024 লোকসভা নির্বাচনে ISF এই জোটের তরফ থেকে কটা আসন দাবি করতে পারে, ISF কটা আসনে লড়তে পারে, কংগ্রেস কটা আসনে লড়তে পারে, বামেরা কটা আসনে লড়তে পারে, চলুন আজকে বিস্তারিত আলোচনা করা যাক। আপনারা জানেন, বেশ কয়েক মাস আগে নওশাদ সিদ্দিকী বলেছিলেন, আমরা যদি একা লড়ি আমরা প্রস্তুত রয়েছি 13 থেকে 14খানা আসনে প্রার্থী দেবার জন্যে। এবং নওশাদ সিদ্দিকী এটাও বলেছিলেন, যারা বিজেপির বিরুদ্ধে রয়েছে, যারা তৃণমূলের বিরুদ্ধে রয়েছে, তাদের সঙ্গে হাত ধরতে আমরা রাজি রয়েছি।
এবং আপনারা বুঝতেই পাচ্ছেন, যেমন 2021-এ আপনারা জোট দেখেছিলেন, এবার 2024-এ লোকসভা নির্বাচনে আপনারা জোট দেখতে চলেছেন। আর ISF দলটা প্রথমবার 2024-এ অংশগ্রহণ করছে লোকসভা নির্বাচনে। ISF এই জোটের কাছ থেকে কটা আসন দাবি করতে পারে? দেখুন, যেটা অনুমান করা হচ্ছে ISF শুরুই করবে 14খানা আসন থেকে, মানে ISF এই জোটের কাছ থেকে 14টা আসন দাবি করতে পারে। তবে ISF ভালো মতোই জানে একার দমে ISF Lok Sabha আসন নাও জিততে পারে। অবশ্য ভোট পার্সেন্টেজের নিরিখে যদি দেখেন, ভোট পার্সেন্টেজ ISF বাড়িয়ে নিতে পারবে, কিন্তু ISF যদি একা লড়ে একটাও লোকসভা আসন পাবে না। যদি ISF বাম কংগ্রেস একসঙ্গে লড়ে তাহলে একটা বড় সুযোগ রয়েছে, ISF Lok Sabha নির্বাচনেও আসন পেতে পারে। সেখান থেকে বলা যেতে পারে ISF হয়তো 13 থেকে 14টা আসন দাবি করতে পারে, কিন্তু বাম জোটের তরফ থেকে 7 থেকে 8টা আসনে ISF-কে লড়ার জন্যে বলা হতে পারে। আর একটা মহলের ধারণা এখানে ISF রাজি হয়ে যেতে পারে, কারণ ISF এর প্রথম লক্ষ্য লোকসভা নির্বাচন প্রথম লড়ছে, আর লোকসভা নির্বাচনের প্রথম লড়েই যে লোকসভা নির্বাচনের আসন দখল করবে একটা ISF এর কাছে বড় সুযোগ রয়েছে। এখনো পর্যন্ত ISF সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়তে পারেনি, একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আর ISF-কে যদি দেখেন, একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ছাড়া আর বিশ্বজিৎ মাইতি ছাড়া অন্য তেমন কোনো নেতার নাম চোখে পড়ে না যারা মাঠে লড়ছে। হ্যাঁ, অবশ্যই অনেক নেতা রয়েছে, তবে এই দুটো নেতা ছাড়া ISF এর কাছে তেমন বড় মাপের নেতা এখনো পর্যন্ত উঠে আসতে পারেনি। সেখান থেকে দেখা যেতে পারে এবার লোকসভা নির্বাচনে বামেদের তরফ থেকে বা এই বাম জোটের তরফ থেকে ISF-কে 7 থেকে 8টা আসনে লড়ার জন্য বলতে পারে, আর এখানে ISF রাজি হয়ে যেতে পারে। আর অন্যদিকে কংগ্রেস শুরুই করবে 22টা আসন থেকে, কারণ কংগ্রেস আপনারা জানেন 2019-এ দুটো লোকসভা আসন জিতেছিল এবং আপনারা যদি দেখেন 2021-এ যেই সমঝোতা হয়েছিল, সংযুক্ত মোর্চার সমঝোতা হয়েছিল, সেখানে যদি আপনারা দেখেন কংগ্রেস কিন্তু 92টা আসনে প্রার্থী দিয়েছিল, 294টা আসনের মধ্যে 92টা আসনে প্রার্থী দিয়েছিল। এবং এই লোকসভাতে যেটা অনুমান করা হচ্ছে বামেদের কাছে কংগ্রেস 22টা আসন দাবি করতে পারে। দেখুন, এই আসন সমঝোতা নিয়ে একটু জলঘোলা হতে পারে, তবে যেহেতু বাম রয়েছে, ISF রয়েছে এবং কংগ্রেস রয়েছে, এবং এই তিনটে দলের লক্ষ্যই হচ্ছে টিএমসিকে হারানো এবং বিজেপিকে হারানো, বাংলায় একটা শক্তপোক্ত জায়গা দখল করা 2026-কে পাখির চোখ করে, সেখান থেকে হয়তো কংগ্রেস এখানে রাজিও হয়ে যেতে পারে 16 থেকে 17টা আসনে লড়ার জন্যে। তবে কংগ্রেসের এখানে প্রথম লক্ষ্য থাকবে রায়গঞ্জ, মুর্শিদাবাদ, বহরমপুর, উত্তর এবং দক্ষিণ মালদা, বীরভূম এই সব কেন্দ্রের দিকে কংগ্রেস ঝাঁপিয়ে পড়তে পারে। আপনারা জানেন ওই সকল কেন্দ্রে কংগ্রেস যথেষ্ট শক্তিশালী। তবে বামেরা এখানে মুর্শিদাবাদ এবং রায়গঞ্জ এই দুটো আসন চাইতে পারে কংগ্রেসের কাছে। আর যতটা অনুমান করা হচ্ছে, যতটা আলোচনা চলছে, সেখান থেকে একটা জিনিস স্পষ্ট, কংগ্রেস হয়তো বামেদেরকে রায়গঞ্জ এবং মুর্শিদাবাদ এই দুটো আসন ছেড়ে দিতে পারে এবং কংগ্রেস 16 থেকে 17টা আসনে প্রার্থী দিতে পারে। আর অন্যদিকে যদি বামকে দেখেন, বামেরা সবসময় একটা জিনিস চেয়ে এসেছে যে জোট দরকার, বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্যে একটা জোট দরকার। যার ফলে আপনারা বিভিন্ন সময় দেখেছেন বাম নেতারা বলেছে দরকার পড়লে ডায়মন্ড হারবার এবং বসিরহাটের মতো লোকসভা ISFকে ছেড়ে দেবে। মানে বুঝতেই পাচ্ছেন বামেরা এখানে সমঝোতা করতে রাজি রয়েছে, বামেরা এখানে স্যাক্রিফাইস করতে রাজি রয়েছে। বামেদের লক্ষ্য হচ্ছে 2019-এ বামেরা প্রায় 35 লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিল, এবারে সেই ভোট পার্সেন্টেজটা বাড়িয়ে নেওয়া, এইটাই বামেদের প্রধান লক্ষ্য। এবং বামেরা ভালো মতোই জানে যদি এবারে জোট হয় আর এই জোট যদি করানো যায়, তাহলে বামেরা এবারে লোকসভা নির্বাচনে বেশ কয়েকটি আসন দখল করতে পারে এবং আগামী দিনে আরও শক্তিশালী হতে পারে। একটা রাজনৈতিক মহলের ধারণা এবারে বামেরা 19 থেকে 20টা আসনে লড়তে পারে এবং বামেরা এই আসন সমঝোতা নিয়ে কখনোই দর কষাকষিতে যাবে না। বামেরা ভালো মতোই জানে নিজেদের স্ট্রেংথ কতটা রয়েছে, সেই স্ট্রেংথ অনুযায়ী বামেরা লড়তে চাইছে। তাহলে যেটা দেখা যাচ্ছে, ISF 7 থেকে 8টা আসনে লড়তে পারে, কংগ্রেস 16 থেকে 17টা আসনে লড়তে পারে, আর বাদবাকি আসনে CPIM লড়তে পারে। বন্ধুরা, আপনাদের যদি মনে হয় আরও কিছু রায় আপনারা দিতে চান, মন্তব্য করতে চান, অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করবেন। ভালো থাকবেন।